আজকে সকালবেলা ঘুম থেকে ওঠার পর হঠাৎ করে আমার না খুব পেঁপের কোড়া শাক খেতে ইচ্ছে করলো। তাই ঘরে একটা বড় পেঁপে ছিল, সম্পূর্ণটা এইভাবে কেটে এই যন্ত্রটা দেওয়া দ্বারা কোড়ানো শুরু করলাম। কোড়ানো তো শুরু করেছি, আগে যদি কোনো কিছু খাওয়ার ইচ্ছে করতো ওই তো মাকে অর্ডার দিয়ে দিতাম আর মাও সুন্দর বানিয়ে দিত, বা কাকিমণিকেও অর্ডার দিতাম, কাকিমণিও বানিয়ে দিত। কিন্তু এখন অর্ডার দেওয়ার তো আর কেউ নেই, তাই কোনো কিছু খাওয়ার ইচ্ছে করলে সেটা তো আমার নিজেকেই করতে হবে। তাই আজকে যখন ইচ্ছে করলো নিজেই লেগে পড়লাম পেঁপে কোড়া বানানোর জন্য। অনেকক্ষণ ধরে ঘষাঘষি করে হাত পুরো ব্যথা হয়ে গেল। বাবা, এই পেঁপে কোড়া বানানো এত মুশকিল, আমি কিন্তু প্রথমবার করছি। যাই হোক, পুরোটা ডালি দেখো এখনও আমার পেঁপে দিয়ে ভর্তি, করতেই পারিনি সবকটা। এতটুকু করার পরেই হাত পুরো ব্যথা হয়ে গেছে, আর পারছিলামই না করতে। তাও অনেক কষ্টে কয়েকটা করলাম, কিন্তু অর্ধেকটার বেশি পেঁপে তো রয়েই গেল। শেষমেশ ভাবলাম আর পারবো না করতে, যাক যতটুকু হয়েছে ততটুকু দিয়েই করব, যতটুকু হয় করার পর ততটুকুই খাবো। দেখো তো অনেকটা পেঁপে সাইডে এখনও ঝুড়িতে রয়েই গেছে, আর এতটুকু মাত্র কুড়িয়ে করতে পেরেছি। এতটুকু দিয়ে হয়ে যাবে না পেঁপে কোড়া। চলো রান্না করা শুরু করি। ছোটোবেলা মাকে দেখতাম পেঁপে কোড়া করলেই এভাবে বাদাম ভাজা করে পেঁপে কোড়ার মধ্যে দিত, তাই আমিও বাদাম ভাজা করে নিচ্ছি। যদিও বাদাম ভাজা কোনো তরকারিতে কিছুতে দিলে আমার খেতে একদমই ভালো লাগে না, কিন্তু আমার হাজব্যান্ড ভীষণ ভালোবাসে, তাই দিলাম। বাদাম ভাজাগুলো তুলে রেখেছি। এবার কড়াইতে আবার একটু তেল দিয়ে পেঁপের কোড়াগুলোকে দিয়ে দিচ্ছি। আচ্ছা, এবার তোমরা বলো তো কে কে এরকম পেঁপের কোড়া খেতে ভালোবাসো? আমি কিন্তু ভালোবাসি না অতটা, কিন্তু আজকে জানি না হঠাৎ করে কেন এত ইচ্ছে হলো। পেঁপে কোড়াগুলোকে তেলের মধ্যে এই যে দিয়ে দিলাম, অল্প একটু তেলই দিয়েছি, সাথে দিয়ে দিয়েছি লবণ, অল্প হলুদ আর অল্প দিয়ে দিয়েছি জিরে পাউডার। জানি না কিন্তু কি কি মশলা দিতে হয়, পুরোপুরি সম্পূর্ণ নিজের আন্দাজের উপর আর ওই যে খেয়েছিলাম ছোটোবেলা সেটার উপর বেস করেই কিন্তু আমি বানিয়েছি, কাউকে কিন্তু জিজ্ঞেসও করিনি। এই যে পেঁপে কোড়া আমার হয়ে যাচ্ছে। এবার আমি একটু ঢাকা দিয়ে রাখবো, পেঁপেগুলো একটু সিদ্ধও হবে, প্লাস একটু ভালো করে সিদ্ধ হয়ে যাবে। তো এইভাবে পেঁপেগুলোকে একটু ঢাকা দিয়ে রেখে বাদ বাকি পেঁপেগুলোর তো একটা গতি করতে হবে, এগুলো তো বাপু আমি আর কোড়াতে পারবো না। কি করব, ওই যে একটা তরকারি দিয়ে তো আর খাওয়া হবে না, দুটো তরকারি তো এমনিতেই করতে হবে। হয়ে যাক না আজকে, আজকে আমাদের পেঁপে ডে। আচ্ছা, পেঁপে ডে নামটা ভালো হবে না পাপায়া ডে রাখলে ভালো হবে বলো তো? যাকগে, মজা অনেক বেশি করে ফেলেছি। এখন পাপায়াগুলোকে সবগুলোকে ছোট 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 করে ডুমো ডুমো করে কেটে নিলাম।
পেঁপে কাটা হয়ে গেছে, এবার আলু কেটে দেব। জানো তো, ভেবেছি একদিন আলুকে বয়কট করব। একদিন এমন তরকারি সব রান্না করব যেটার মধ্যে আলু লাগে না। সত্যি কথা বলছি, প্রতিদিন আলু কাটতে কাটতে আমি না একদম বোর হয়ে গেছি। কিন্তু পেঁপে আলুর ডালনা তো নামটাই পেঁপে আলুর ডালনা, আলু স্কিপ করে যাব কই? তাই আজকে তো আলু কাটতেই হবে। তো আলুও ছোট ছোট করে একদম পেঁপের মতো করে কেটে নিয়েছি। পেঁপে আলুর ডালনাটাও আজকে না নিরামিষভাবেই করব। তো এই যে আদা কুচিয়ে নিয়েছি, আদা আর জিরে পাউডার দিয়ে দেব। পেঁপে আলু কাটতে কাটতে ওইদিকে আমার পেঁপে কোড়া একদম হয়ে গেছে। বাদাম ভাজাগুলো উপর থেকে দিয়ে দিয়েছি। দেখো কত সুন্দর লাগছে না দেখতে, একদম। আর একটু ভাজা ভাজা হয়ে যাবে, প্লাস তারপরে নামিয়ে নেব, হয়ে যাবে আমার পেঁপে কোড়া। তো দেখো এখন একদম ভাজা ভাজা হয়ে গেছে। আর একটু টেস্ট করেও দেখেছিলাম, ভালোই লাগছে খেতে। মনে হচ্ছে ওই যে ছোটোবেলার টেস্টটা ওরকমই লাগছে খেতে। তাই পেঁপে কোড়াগুলোকে নামিয়ে নিয়েছি। তো চলো এবার একটু সুন্দর করে গ্রিনারির মাঝখানে নিয়ে গিয়ে তোমাদের দেখাই কেমন লাগছে বলো তো। চলো এবার বাদ বাকি রান্নাটা করে নিই। পাঁচফোড়ন সম্বার দিলাম। সব তরকারিতেই একটু টমেটো দিলে না আমার খেতে ভালো লাগে, তাই এই পেঁপের ডালনাটার মধ্যেও আমি একটু টমেটো কুচিয়ে দিয়ে দিলাম। লবণ, হলুদ, একটু জিরে পাউডার দিয়ে ভালো করে নেড়ে নিলাম। তারপর ওই যে কেটে রাখা পেঁপে আলু ওইগুলো ওইগুলোকে ভালো করে ধুয়ে টুয়ে এটার সাথে মিক্স করে নিলাম। আবার একটু উপর থেকে লবণ, হলুদ, জিরে দিয়ে দিলাম। এবার এগুলোকে ভালো করে মিক্স করে নেব। একটু গুঁড়ো লঙ্কাও দিয়েছিলাম। এই যে জল দিয়ে দিলাম, এবার ভালো করে বয়েল উঠবে, তারপর নামিয়ে নেব। পেঁপে আলুর দম আমার হয়ে যাবে। ব্যাস, এভাবেই আমার পেঁপে আলুর দম রেডি হয়ে গেল। এবার বয়েলটা ওঠার অপেক্ষা, যতক্ষণ বয়েল না ওঠে একটু ডালের বড়া করে দিলে ভালো হতো, কিন্তু আগে থেকে তো প্ল্যান ছিল না পেঁপে আলুর ডালনা করব, তাই আগের দিন আর ডাল ভেজাল নেই। পেঁপে কোড়া করব সেটাই তো ভেবেছিলাম, তাই না? যাই হোক, পেঁপে কোড়াও কিন্তু অল্প হয়নি, অনেকটাই হয়েছে। ঢাকা দিয়ে রাখলাম, বয়েল উঠবে, নামিয়ে নেব। মেয়ের জন্য তৈরি করব কেচকি মাছের ঝাল। তার জন্য এই যে পেঁয়াজ কেটে নিচ্ছি। এই কেচকি মাছটা জানো তো আমার বাবা খুব ভালোবাসতো। আমি যখন ছোট ছিলাম বাবা অনেকবার আনতো। এখন দেখছি আমার মেয়েও এটা খেতে পছন্দ করে, তাই আমি ওর জন্য আমি যেভাবে পছন্দ করি সেভাবেই বানাই। আর দেখলাম আমার পছন্দটাই ওর পছন্দ, ওরও এটা এভাবে খেতেই ভালোবাসে। এই যে শুকনো শুকনো করে ভালো করে পেঁয়াজ কেটে কেচকি মাছ দিয়ে ব্যাস নামিয়ে নেব। হয়েই গিয়েছিলো কেচকি মাছটা। আর ভিডিওটা লম্বা করিনি কুকিংয়ের। স্নান করে একবারে ছাদে চলে এসেছি ঠাকুর পুজোর ব্যবস্থা করতে। আজকে ছাদটা না অনেক সুন্দর হয়েছিল, বিশ্বকর্মা পুজো হচ্ছে তো, আমাদের বাড়ির পেছনের বাড়িতেও বিশ্বকর্মা পুজো হচ্ছে, অনেক ঢাক বাজছে। আর এত সুন্দর একটা পরিবেশ হয়েছিল, ঢাকের আওয়াজে মনে হচ্ছে যেমন মা এসেই পড়েছে।
আজকে পুরো পুজোটা যখন দিয়েছি না, পুরো ঢাক বাজছিল আর একটা মনোরম পরিবেশ তৈরি হয়েছিল, এত ভালো লাগছিল। ফুল তোলার সময়ও ঢাক বাজছিল। তো তাড়াতাড়ি করে এই যে ফুলগুলো আজকে তুলে নিলাম। ফুল আজকে অল্প কটাই নিয়েছিলাম, ঠাকুর ঘরে গিয়ে ভাবলাম আজকে ঢাক বাজতে বাজতেই আরতিটা করে নেব, তাই তাড়াতাড়ি করে আর না অন্য কোনো ভিডিওই করিনি, কারণ তোমরা তো বুঝোই ভিডিও করতে গেলে কিছুটা দেরি হয় কাজে। তাই আজকে ভিডিও না করে ঢাক বাজতে বাজতেই সুন্দর করে আমিও আরতিটা করে নিলাম। এত ভালো লাগছিল ব্যাকগ্রাউন্ডে ঢাকের আওয়াজটা, কিন্তু ওই যে কপিরাইট ক্লেম যাতে না আসে তাই না কাম ঢাকের আওয়াজটা আমি দিতে পারলাম না, ওটা আমি একদম স্লো করে দিলাম। তো আমার পুজো তো আজকে এখানেই হয়ে গেল, সুন্দর করে আরতি করা হয়ে গেল। তোমাদের আজকে বিশ্বকর্মা পুজোর দিনটা কেমন কেটেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আমার ব্লগগুলো যদি তোমাদের ভালো লাগে সেটাও জানিও। ভালো থেকো তোমরা, আজ আসি, বাই বাই।